আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে অনেক দূরে থাকা দুটো নদীর উৎস হয়তো একই পাহাড় হতে পারে?
হুম, বেশ ইন্টারেস্টিং উপমা তো।
ঠিক তেমনি আপাতদৃষ্টিতে ভিন্ন দুটো ধর্মগ্রন্থের গভীরে ডুব দিলে কি একই রকম কিছু মৌলিক বার্তার সন্ধান পাওয়া সম্ভব? এই ধারণাটাই কিন্তু বেশ ভাবায়, তাই না?
নিঃসন্দেহে ভাবায়, কারণ বাইরের আচার অনুষ্ঠান বা ধরুন পথের ভিন্নতা, সেগুলো তো থাকতেই পারে, কিন্তু মানে ভেতরের সুর বা মূল শিক্ষাগুলোতে অনেক সময় আশ্চর্য মিল খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকটা একই সত্যের ভিন্ন ভিন্ন প্রকাশের মতো, কি বলেন?
একদম। আর আজ আমরা ঠিক এরকমই একটা তুলনামূলক যাত্রায় বেরোব। মানে আমাদের হাতে একটা বিশ্লেষণ এসছে, যেখানে পবিত্র কোরআনের একেবারে প্রথম সূরা, সূরা আল ফাতিহা আর বাইবেলের কিছু নির্দিষ্ট শিক্ষার মধ্যেকার মিলগুলো তুলে ধরা হয়েছে।
ও আচ্ছা,
আমরা দেখব এই বিশেষ বিশ্লেষণটি কিভাবে এই দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থের ভাবনার মধ্যে সেতুবন্ধন করেছে।
এখানে একটা বিষয় স্পষ্ট করা দরকার, তাই না? আমাদের আলোচনায় কিন্তু ওই নির্দিষ্ট পর্যালোচনার উপরেই ভিত্তি করে।
ঠিক,
মানে আমরা নিজেরা কোনো নতুন তুলনা তৈরি করছি না, বরং ওই বিশ্লেষণে সূরা ফাতিহার প্রতিটি আয়াতের সাথে বাইবেলের যে সমান্তরাল ধারণা বা বাণীর যোগসূত্র দেখানো হয়েছে,
সেগুলোকে বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, সেগুলোকে বোঝার চেষ্টা করব। মূল উদ্দেশ্য হল ওই বিশ্লেষণটার ভেতরের নির্যাসটা গ্রহণ করা।
ঠিক, তাহলে চলুন সেই বিশ্লেষণের গভীরে যাওয়া যাক। সূরা ফাতিহা তো শুরুই হয় এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, মানে শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতিশয় দয়ালু।
হ্যাঁ, কাজের শুরুতে সৃষ্টিকর্তার নাম নেওয়া, তার করুণার কথা মনে করা, এটাই তো মূল ভাব, তাই না?
একদম। আর এই ভাবনার একটা সুন্দর প্রতিচ্ছবি কিন্তু বাইবেলেও আছে, যেমন ধরুন হিতোপদেশ বইটা।
হ্যাঁ, প্রোভার্বস।
হ্যাঁ, যেটা মূলত প্রজ্ঞার নীতিশিক্ষার উপর জোর দেয়। তার থ্রি অধ্যায়ের ছ নম্বর পদে বলা হচ্ছে, তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন।
বাহ, তাহাকে স্বীকার করো।
দেখুন, এখানেও কিন্তু সব কাজে সৃষ্টিকর্তাকে মনে রাখার কথা বলা হচ্ছে, তার উপর নির্ভর করার ইঙ্গিত থাকছে।
শুধু নাম নেওয়া নয়, যেন একটা সংযোগ স্থাপন করা। ঠিক বললেন।
ঠিক। আর করুণার দিকটা যে দেখি, দিক সংহিতা মানে সামস, হ্যাঁ, তার একশো তিন অধ্যায়ের আট নম্বর পদে লেখা আছে, সদাপ্রভু স্নেহশীল ও কৃপাময়, ক্রোধে ধীর ও দয়ায় মহান।
হ্যাঁ, প্রার্থনামূলক গান। ওহ,
খেয়াল করুন, এখানেও সেই পরম করুণাময় সত্তার ধারণাটা কত স্পষ্টভাবে ফুটে উঠেছে। স্নেহশীল, কৃপাময়, মহান, দয়ালু।
তার মানে কাজ শুরু করার আগে সেই সর্বশক্তিমান পরম দয়ালু সত্তাকে স্মরণ করা, তার উপর ভরসা রাখা, এই ভাবনাটা উভয় ক্ষেত্রেই বেশ জোরালো দেখাচ্ছে এই বিশ্লেষণে।
হুম, এটা শুধু ধর্মীয় আচার নয়, হয়তো কাজের প্রতি মনোযোগ আর বিনয় আনারও একটা উপায়।
হতে পারে। আচ্ছা, এরপর দ্বিতীয় আয়াত, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্বজগতের প্রতিপালক।
এখানে ফোকাসটা হলো কৃতজ্ঞতা আর স্বীকৃতি। কার প্রতি? যিনি শুধু স্রষ্টা নন, প্রতিপালকও। রব্বিল আলামিন, বিশ্বজগতের প্রভু।
হ্যাঁ, আর বাইবেলও এই বিশ্বজগতের প্রতিপালকের প্রতি কৃতজ্ঞতা আর তার মহিমা ঘোষণার ধারণাটা খুব পরিচিত। গীতসংহিতার একশো পঁয়তাল্লিশ অধ্যায়ের নয় নম্বর পদে যেমন আছে, সদাপ্রভু সকলেরই মঙ্গলময়, তাহার করুণা তাহার সমস্ত নির্মিত বস্তুর উপরে আছে।
কি আছে?
মানে তার মঙ্গলভাব বা কল্যাণ সবার জন্য, সার্বজনীন।
তার করুণা তার সমস্ত সৃষ্টির ওপর, এটা ভাবলে স্রষ্টার বিশালত্ব আর সার্বজনীনতার একটা ছবি চোখের সামনে ভেসে ওঠে কিন্তু।
ঠিক। আর ধরুন প্রকাশিত বাক্য, মানে বুক অফ রেভেলেশন।
বাইবেলের শেষ বই?
হ্যাঁ, তার চার অধ্যায়ের এগারো নম্বর পদে এক ধরনের স্বর্গীয় স্তুতি শোনা যায়। হে আমাদের প্রভু ও ঈশ্বর, তুমি প্রতাপ ও সমাদর ও পরাক্রম গ্রহণের যোগ্য, কেননা তুমিই সমুদয়ের সৃষ্টি করিয়াছ।
এবং তোমার ইচ্ছাতেই সে সকল ছিল ও সৃষ্টি হইল।
একদম। এখানেও স্পষ্ট বার্তা, সৃষ্টিকর্তা হিসেবে তিনিই সমস্ত গৌরব ও প্রশংসার যোগ্য।
তাহলে দেখা যাচ্ছে একজন একক সত্তা যিনি এই পুরো জগৎ সংসার সৃষ্টি করেছেন এবং পালন করছেন, তার প্রতি এক গভীর কৃতজ্ঞতাবোধ আর তার শ্রেষ্ঠত্ব স্বীকার করার ধারণাটা এই বিশ্লেষণে উল্লেখিত দুটো উৎসেই খুব মৌলিক একটা বিষয়।
হুম।
আচ্ছা, এর পরের আয়াতে আবার সেই দয়ার কথাই ফিরে আসছে, আর রহমানির রাহিম।
হ্যাঁ, যিনি পরম দয়ালু, অতিশয় দয়ালু।
প্রথম আয়াতেও ছিল, এখানে আবার কেন? আপনার কি মনে হয় এই বিশ্লেষণ অনুযায়ী?
এটা বেশ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। বিশ্লেষণে যেভাবে বলা হয়েছে, মানে কোরআনের ব্যাখ্যা অনুযায়ী রহমান ও রহিম শব্দ দুটো আল্লাহর দয়ার দুটো ভিন্ন মাত্রা বোঝায়।
ও আচ্ছা, দুটো ভিন্ন মাত্রা।
হ্যাঁ, রহমান তার সেই ব্যাপক দয়া যা এই পৃথিবীতে ধর্মবর্ণ নির্বিশেষে সবার জন্য প্রযোজ্য, ধরুন বাতাস বা পানির মতো।
হুম, সার্বজনীন দয়া।
আর রাহিম তার সেই বিশেষ করুণা যা পরকালে বা শেষ বিচারের পর বিশেষ বিশ্বাসীদের জন্য থাকবে।
ইন্টারেস্টিং।
তো এই পুনরাবৃত্তি হয়তো আল্লাহর এই মৌলিক গুণটির, মানে তার দয়ার অপরিমেয়তা বোঝাতেই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দয়ার দুটো ভিন্ন মাত্রা, একটা সার্বজনীন আর একটা বিশেষ। এটা একটা ইন্টারেস্টিং ব্যাখ্যা তুলে ধরেছে বিশ্লেষণটি।
হ্যাঁ, আর বাইবেলেও ঈশ্বরের দয়া ও করুণার উপর একই রকম জোর দেয়া হয়েছে। গীতসংহিতার সেই একশো তিন দশমিক আট পদটি তো আমরা আগেই আলোচনা করলাম।
হ্যাঁ, স্নেহশীল ও কৃপাময়।
আরও দেখুন, লুক লিখিত সুসমাচারে, মানে গসপেল অফ লুক, সেখানে যিশুর জীবন ও শিক্ষা লিপিবদ্ধ আছে। তার ছয় অধ্যায়ের ছত্রিশ নম্বর পদে একটা সরাসরি আহ্বান আছে।
কি সেটা?
তোমাদের পিতা যেমন দয়ালু, তোমরাও তেমনি দয়ালু হও।
ও, এটা দারুণ! শুধু ঈশ্বরের দয়ার কথা শুনে বসে থাকা নয়, বরং সেই গুণটা নিজেদের জীবনে ধারণ করার কথা বলা হচ্ছে।
ঠিক, অনুশীলন করার কথা। সৃষ্টিকর্তার গুণকে মানুষের আচরণের আদর্শ হিসেবে দেখা, এটা একটা বড় বার্তা কিন্তু।
অবশ্যই, এটা যেন ঐশ্বরিক গুণ আর মানবিক দায়িত্বের একটা সেতুবন্ধন। আচ্ছা, এবার চতুর্থ আয়াতে যাই। মালিকি ইয়াউমিদ্দিন।
হুম, তিনি প্রতিদান দিবসের মালিক। এখানে ইয়ৌমিদ্দিন বলতে বোঝানো হচ্ছে সেই শেষ বিচারের দিন, যখন সব কাজের হিসাব নেওয়া হবে।
বিচার দিবস বা ডে অফ জাজমেন্ট, এই ধারণাটা তো অনেক ধর্মেই কম বেশি আছে। এর মানে হল আমাদের কাজের একটা পরিণতি আছে, একটা জবাবদিহিতা আছে, তাই না?
একদম। এ আয়াত বলছে সেই চূড়ান্ত হিসাব নিকাশের দিনের একমাত্র অধিপতি বা বিচারক হলেন আল্লাহ। বাইবেলেও কর্মফল ও শেষ বিচারের ধারণা অত্যন্ত স্পষ্ট।
যেমন?
যেমন ধরুন মথি লিখিত সুসমাচারে, মানে গসপেল অব ম্যাথিউ, বারো অধ্যায়ের ছত্রিশ নম্বর পদে যিশু বলছেন, আর আমি তোমাদিগকে বলিতেছি, মনুষ্যেরা যত অনর্থক কথা বলে, বিচার দিনে সে সকলের হিসাব দিতে হইবে।
কি বলছেন? শুধু কাজের নয়, কথারও হিসাব। এটা তো বেশ ভাবার মতো কথা। আমরা কত সহজেই না কথা বলে ফেলি।
ঠিক। আর রোমে বসবাসকারী খ্রিস্টানদের উদ্দেশ্যে লেখা পত্রে, মানে এপিসল টু the Romans, সেখানে চোদ্দ অধ্যায়ের দশ থেকে বারো পদে পল বলছেন, কেননা আমাদের সকলকেই ঈশ্বরের বিচার সিংহাসনের সম্মুখে দাঁড়াইতে হইবে।
হ্যাঁ, দাঁড়াতেই হবে।
অতএব আমাদের প্রত্যেকজনকে ঈশ্বরের কাছে আপন আপন হিসাব দিতে হইবে। এখানেও সেই একই বার্তা, ঈশ্বরের সামনে দাঁড়িয়ে নিজের কাজের হিসাব দেওয়ার অনিবার্যতা।
তাহলে এই জীবন শুধু এখানেই শেষ নয়, এর একটা বৃহত্তর প্রেক্ষাপট আছে যেখানে আমাদের কাজের মূল্যায়ন হবে। এই বিশ্বাসটা মানুষের নৈতিক আচরণকে দারুণভাবে প্রভাবিত করতে পারে, তাই না? একটা দায়িত্ববোধ তৈরি করে।
সেটাই হওয়ার কথা। এই বিশ্বাস মানুষকে একদিকে যেমন সংযত করে, অন্যদিকে ভালো কাজে উৎসাহিতও করে। আচ্ছা, এরপর পঞ্চম আয়াত, যেটা এই সূরার একেবারে কেন্দ্রবিন্দু বলা যেতে পারে।
হ্যাঁ, ইয়াক্কা নাবুদু ওয়া ইয়াক্কা নাস্তাইন।
মানে আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমার কাছেই সাহায্য চাই।
এখানে দুটো খুব শক্তিশালী ঘোষণা আছে। উপাসনা শুধু একজনের, আর সাহায্য চাওয়া শুধু তারই কাছে। এটা তো একেশ্বরবাদের একেবারে মূল কথা।
ঠিক ধরেছেন। এখানে ইয়াক্কা অর্থাৎ শুধু তোমারই, এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ। এটা অন্য কারোর উপাসনা বা অন্য কারোর উপর চূড়ান্ত নির্ভরতাকে পুরোপুরি বাতিল করে দেয়।
হুম,
বাইবেলেও এই একনিষ্ঠতার ওপরে খুব জোর দেওয়া হয়েছে। মথিলিখিত সুসমাচারে দেখি, মরুভূমিতে শয়তান যখন যিশুকে পরীক্ষা করছে, তখন যিশু তাকে বলছেন, মথি চার দশ, তোমার প্রভু ঈশ্বরকে প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে।
হ্যাঁ, সেই ঘটনাটা।
এখানেও সেই কেবলমাত্র বা এক্সক্লুসিভিটির ধারণাটা স্পষ্ট।
আচ্ছা, আর সাহায্যের বিষয়টা? আমরা তো প্রয়োজনে মানুষের কাছেও সাহায্য চাই। এখানে শুধু তোমার কাছেই সাহায্য চাই, এটাকে কিভাবে ব্যাখ্যা করা যায় ওই বিশ্লেষণ অনুযায়ী?
এটা একটা চমৎকার প্রশ্ন। বিশ্লেষণে হয়তো বোঝানো হয়েছে যে জাগতিক উপায় বা মানুষের সাহায্য নেওয়াটা নিষিদ্ধ নয়, কিন্তু চূড়ান্ত ভরসা বা নির্ভরতা থাকবে একমাত্র আল্লাহর উপর।
ও আচ্ছা, মূল উৎস তিনি।
হ্যাঁ, তিনিই সব সাহায্যের মূল উৎস। যেমন গীতসংহিতার একশো একুশ অধ্যায়ের এক ও দুই পদে বলা আছে, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভুর কাছ হইতে আমার সাহায্য আইসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা।
এখানেও তো সেই একই কথা, সাহায্যের উৎস হিসেবে সেই একক সৃষ্টিকর্তাকেই নির্দেশ করা হচ্ছে।
একদম।
বুঝেছি। মানে মাধ্যম যাই হোক না কেন, মূল শক্তি বা সাহায্যটা আসছে সেই পরম সত্তার কাছ থেকেই। এই বিশ্বাসটা মানুষকে হয়তো একদিকে বিনয়ী রাখে, অন্যদিকে কঠিন পরিস্থিতিতেও ভরসা যোগায়। আচ্ছা, এর পরের আয়াতটা একটা সরাসরি প্রার্থনা, ইয়াহদিনা সিরাত আল মুস্তাকিম।
হ্যাঁ, আমাদেরকে সরল পথ দেখাও।
আগের আয়াতে যেখানে নির্ভরতার কথা বলা হলো, ঠিক তারপরেই আসছে পথ নির্দেশনার জন্য আকুতি। এটা খুব স্বাভাবিক একটা প্রবাহ, তাই না?
ঠিক, কারণ কার ওপর নির্ভর করব তা জানার পর প্রশ্ন আসে কিভাবে চলব, কোন পথে চলব। কোরআনের ব্যাখ্যা অনুযায়ী এই সিরাতাল মুস্তাকিম বা সরল পথ হল সেই পথ যা অনুসরণ করলে মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারে হ্যাঁ, এটা নবী রাসূলদের দেখানো পথ।
এবং মুক্তি পেতে পারে। মানুষের জীবনে সঠিক পথের দিশা পাওয়াটা তো সবচেয়ে জরুরি চাওয়াগুলোর একটা। আমরা প্রতিনিয়ত নানা পথের মোড়ে দাঁড়াই, কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারি না।
ঠিক তাই। আর এই পথ দেখানোর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা বাইবেলও কিন্তু ভুরি ভুরি পাওয়া যায়। যেমন গীতসংহিতার পঁচিশ অধ্যায়ের চার ও পাঁচ পদে ভক্ত প্রার্থনা করছেন।
কি প্রার্থনা?
হে সদাপ্রভু, তোমার পথ সকল আমাকে জ্ঞাত করো, তোমার পন্থা সকল আমাকে শিক্ষা দেও, তোমার সত্যে আমাকে চালাও, আমাকে শিক্ষা দেও, কেননা তুমি আমার ত্রাণকর্তা ঈশ্বর। এখানেও সেই আকুতি, পথ দেখাও, সত্য পথে চালাও।
আর যোহান লিখিত সুসমাচারে যিশু তো নিজেকেই পথ বলছেন, তাই না?
হ্যাঁ, যোহান চোদ্দ ছয় পদে যিশু বলছেন, আমি পথ ও সত্য ও জীবন। এখানে পথ ধারণা যা আরও মূর্ত হয়ে উঠেছে।
বিশ্লেষণে হয়তো এই সমান্তরালগুলোকেই তুলে ধরা হয়েছে। একদিকে সরল পথের জন্য আকুল প্রার্থনা, অন্যদিকে সেই পথের সন্ধান পাওয়ার ইঙ্গিত।
তাহলে দেখা যাচ্ছে নিজের শক্তিতে সঠিক পথ খুঁজে পাওয়া কঠিন, তাই সেই পরম সত্তার কাছে দিক নির্দেশনা চাওয়া, এই মৌলিক মানবিক আকুতিটা এই বিশ্লেষণে দেখানো দুটো পথেই অনুরণিত হচ্ছে। বেশ গভীর মিল কিন্তু।
হুম এবার আমরা সূরা ফাতিহার শেষ আয়াতে চলে এসেছি।
হ্যাঁ, বেশ দীর্ঘ আয়াত এটা। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মানে সে পথ যাদের তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যারা গজবের পাত্র হয়েছে, আর না পথভ্রষ্টদের পথ।
এই আয়াতটা আগের প্রার্থনারই একটা বিস্তারিত রূপ মনে হচ্ছে।
ঠিক তাই। এখানে স্পষ্ট করা হচ্ছে যে ঠিক কোন পথটা আমরা চাইছি আর কোন পথগুলো চাইছি না। বিশ্লেষণে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে সেটা যদি দেখি, অনুগ্রহপ্রাপ্তদের পথ বলতে বোঝানো হয়েছে নবী, সত্যবাদী, শহীদ এবং যারা সৎকাজ করে তাদের পথ।
মানে আদর্শ মানুষের পথ।
হ্যাঁ, আদর্শ মানুষের পথ। আর কোন পথগুলো বর্জন করতে বলা হচ্ছে?
এখানেই বোধহয় একটু সতর্ক থাকতে হবে, তাই না?
হ্যাঁ, এখানে পর্যালোচনাকারী একটি নির্দিষ্ট ব্যাখ্যা দিয়েছেন, যা আমাদের খুব সতর্কতার সাথে এবং অবশ্যই নিরপেক্ষভাবে তুলে ধরতে হবে।
বলুন।
তার বিশ্লেষণ অনুযায়ী গৈরিল মগদুবি আলাইহিম বা যারা গজবের পাত্র বলতে মূলত তাদের বোঝানো হয়েছে যারা সত্য জানার পরেও তা মানেনি বা বিকৃত করেছে। উদাহরণ হিসেবে ইহুদিদের একাংশের কথা বলা হয়েছে সেখানে।
আচ্ছা।
আর ওয়ালাদ্দোয়াল্লিন বা পথভ্রষ্ট বলতে তাদের বোঝানো হয়েছে যারা সঠিক জ্ঞান না থাকার কারণে বা ধরুন ভুল বোঝার কারণে সত্য পথ থেকে সরে গেছে। এখানে খ্রিস্টানদের একাংশের কথা উদাহরণ হিসেবে আনা হয়েছে।
হুম, বুঝতে পারছি।
আবারও বলছি, এটা ওই নির্দিষ্ট পর্যালোচনার ব্যাখ্যা, কোনো সর্বজনীন বা চূড়ান্ত রায় হিসেবে আমরা এটাকে দেখছি না।
অবশ্যই অবশ্যই। এই বিষয়গুলো খুবই সংবেদনশীল এবং এই ব্যাখ্যাটা যে ওই নির্দিষ্ট বিশ্লেষণ থেকে নেয়া সেটা মনে রাখা খুব জরুরি। আমরা এখানে শুধু সেই বিশ্লেষণটা তুলে ধরছি যেমনটা সেখানে আছে।
ঠিক। আচ্ছা, এই ভালো পথ গ্রহণ আর মন্দ পথ বর্জনের ধারণা, এটা বাইবেলে কিভাবে প্রতিধ্বনিত হয়েছে বলে বিশ্লেষণে বলা হয়েছে?
নিশ্চয়ই কিছু বলা হয়েছে।
হ্যাঁ, বাইবেলেও ভালো ও মন্দের পথের পার্থক্য এবং সঠিক পথ বেছে নেবার গুরুত্বের উপর প্রচুর জোর দেওয়া হয়েছে। যেমন গীতসংহিতার একেবারে শুরুতেই, মানে এক অধ্যায়ের এক দুই পদে বলা হচ্ছে, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না ও নিন্দুকদের সভায় বসে না,
মানে কিছু পথ বা সঙ্গ এড়িয়ে চলার কথা।
কিন্তু সদা প্রভুর ব্যবস্থায় আমোদ করে। এখানে স্পষ্টতই কিছু পথ এড়িয়ে চলার কথা বলা হচ্ছে।
এটা তো অনেকটা নেতিবাচক তালিকা, কি করা উচিত নয়।
ইতিবাচকভাবে কিছু বলা আছে? মানে কোন পথে চলতে হবে?
হ্যাঁ, আছে তো। মথি লিখিত সুসমাচারে সাত অধ্যায়ে তেরো থেকে চোদ্দ পদে যিশু দুটো পথের কথা বলছেন। একটা চড়া পথ, যা দেখতে খুব সহজ মনে হলেও আসলে ধ্বংসের দিকে নিয়ে যায়।
হুম।
আর অন্যটা সংকীর্ণ বা সরু পথ, যা খুঁজে পাওয়া কঠিন এবং তাতে চলতে কষ্ট হলেও সেটা জীবনের দিকে নিয়ে যায়।
জীবনের দিকে।
হ্যাঁ, যিশু এই কঠিন সংকীর্ণ পথটা বেছে নিতেই উৎসাহিত করেছেন।
তার মানে সহজ বা জনপ্রিয় পথটাই সবসময় ঠিক পথ নাও হতে পারে। সঠিক পথটা হয়তো একটু কঠিন, কিন্তু সেটাই অনুসরণীয়। এই মূল ধারণাটা ভালোকে গ্রহণ আর মন্দকে বর্জন করা, এটাও তাহলে বিশ্লেষণে দেখানো উভয় উৎসের একটা সাধারণ বিষয়, তাই না? যদিও নির্দিষ্ট উদাহরণ বা ব্যাখ্যায় ভিন্নতা আছে।
একদম, মূল সুরটা একই। পথ বেছে নেওয়ার ক্ষেত্রে সচেতন হতে হবে, প্রলোভন এড়িয়ে চলতে হবে এবং কষ্ট হলেও সত্যের পথ আঁকড়ে ধরতে হবে। এখন যদি আমরা পুরো আলোচনাটা একটু গুটিয়ে আনি,
হ্যাঁ, সেটাই ভালো হয়।
তাহলে এই নির্দিষ্ট বিশ্লেষণ অনুসারে সূরা_ফাতিহা ও বাইবেলের শিক্ষার মধ্যে কয়েকটা মৌলিক মিল খুব স্পষ্ট হয়ে ওঠে।
প্রথমটা কি?
এক, একজনই মাত্র উপাসনার যোগ্য সৃষ্টিকর্তা আছেন, এই বিশ্বাস।
একেশ্বরবাদ।
হ্যাঁ। দুই, সেই সৃষ্টিকর্তা অত্যন্ত দয়ালু ও করুণাময়।
তার রহমত বা করুণা।
ঠিক। তিন, জীবনে করা কাজের জন্য শেষ বিচারের দিনে জবাবদিহি করতে হবে, এই ধারণা, মানে কর্মফল ও বিচার।
জবাবদিহিতা। হুম।
আর মুক্তি বা সঠিক জীবনযাপনের জন্য ঈশ্বরের দেখানো সরল বা সঠিক পথ অনুসরণ করা অপরিহার্য।
সিরাত আল মুস্তাকিম বা সঠিক পথ। সত্যি এই বিশ্লেষণটা অনুসরণ করলে মনে হয় দুটো ভিন্ন ধর্মীয় ঐতিহ্যের একেবারে প্রধান একটি প্রার্থনা বা সূরার মধ্যে এতগুলো মৌলিক জায়গায় মিল খুঁজে পাওয়াটা বেশ তাৎপর্যপূর্ণ।
হুম, এটা আমাদের প্রচলিত ধারণার বাইরেও কিছু ভাবনার সুযোগ করে দেয়।
ঠিক।
হ্যাঁ, এই তুলনামূলক পাঠ হয়তো এটাই দেখাতে চায় যে ভিন্ন ভিন্ন পথে চললেও মানুষ আদিকাল থেকেই একই রকম কিছু মৌলিক আধ্যাত্মিক সত্যের সন্ধান করে ফিরছে। স্রষ্টার করুণা, ন্যায় বিচার, সঠিক পথের দিশা, এই বিষয়গুলোর আবেদন আসলেই সার্বজনীন।
তাহলে আজকের এই পর্যালোচনার গভীরে গিয়ে আমরা সূরা_ফাতিহা এবং বাইবেলের কিছু নির্দিষ্ট অংশের মধ্যেকার ভাবনার সংযোগগুলো দেখলাম, যেমনটা ওই বিশ্লেষণে তুলে ধরা হয়েছে। একক স্রষ্টার উপাসনা, তার অপার করুণা, কর্মফল ও বিচার এবং সঠিক পথের জন্য আকুতি, এই বিষয়গুলো সত্যিই ভাবনার খোরাক যোগায়। ঠিক। আর এখানেই শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
যখন আমরা জানতে পারি যে ভিন্ন ভিন্ন ধর্মগ্রন্থ বা আধ্যাত্মিক পথের মধ্যে এরকম গভীর মিল বা সমান্তরাল ভাবনা লুকিয়ে থাকতে পারে, তখন কি আমাদের নিজেদের বিশ্বাস বা অন্য বিশ্বাসীদের সাথে আমাদের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবার কোনো অবকাশ তৈরি হয়?
চমৎকার প্রশ্ন।
এটা নিয়ে একটু চিন্তা করে দেখতে পারেন।
এই ধরনের আলোচনা হয়তো আমাদের শুধু জ্ঞানই দেয় না, বরং একে অপরের প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল ও সহনশীল হতেও সাহায্য করতে পারে। কে জানে?
হয়তো পারে। আজকের মতো এখানেই শেষ করা যাক। এই অন্বেষণের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।